আমার আত্মীয় উনি, নাম কি বলছেন? খুরশিদ সাহেব, আমাদের চাচা সম্পর্কিত হয়। ওনার এই জানাজাতে আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের সকলকে কবরে যাওয়া লাগবে কি লাগবে না? আর যাওয়ার জন্য আল্লাহ রসুল বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রকৃত জ্ঞানী ওই ব্যক্তি যে দুনিয়াতে থাকতে আখিরাতের সামান জোগাড় করে, ঠিক কি না? ওয়াল আজিজু লিমান তাবিআ হাওয়াহু, আর ওই ব্যক্তি জ্ঞানহীন যে সামর্থ্য থাকার পরেও নিজেকে অক্ষম করে রাখে ইচ্ছাকৃতভাবে, আর মনে করে যে আল্লাহ তাআলা রহমান রহিম মাফ করে দিবে। না, বান্দার হক যদি থেকে থাকে, আমরা জীবদ্দশায় সে বান্দার হকগুলা আদায় করে নিব, মাফ চেয়ে নিব, পরিশোধ করে দিব। আর আল্লাহর হকের ব্যাপারে আল্লাহর উপর আমরা এতেকাদ রাখতে পারি পরিপূর্ণ কামা হাক্কাহু। কোনো ওলি আল্লাহ বলতে পারে না আল্লাহর হক সঠিক। একটা হাদিস মনে আসলো, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি অন্যের দোষ ঢাকিয়া রাখে, আল্লাহ কিয়ামতের ময়দানে তার দোষটাও ঢাকিয়া রাখবেন। আমরা তো অনেক সময় ছোট্ট দোষকে বড় করে লাইভ করে দিয়ে বিভিন্ন জায়গায় মানুষকে হেয় প্রতিপন্ন করি, এটা মাফ নাই। মাফ আছে নাকি? এই যে মরহুম খুরশিদ সাহেবের জীবনের অপরাধগুলি মাফ করে আল্লাহ যেন তাকে জান্নাতের ফয়সালা করে দেয়, সকলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মুসল্লিয়ানে কেরাম, আমরা সময় লিঙ্গার করব না। যারাই কথা বলবেন সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিটের ভিতরে কথাগুলো বলার চেষ্টা করবেন। এখন আমাদের সামাজিকভাবে আমাদের বাদামতলী সমাজের পক্ষ থেকে কথা বলবেন আমাদের আসানুল্লাহ ভাই, ওনাকে দুই একটি কথা বলার জন্য অনুরোধ করতেছি।
উপস্থিত এই মাইয়াতের জায়নামাজে যারা শরিক হয়েছে, আমাদের মরহুম ইসমাইল মোল্লার বড় ছেলে খুরশিদ আলম, তাদের ভাইরা খুরশিদ আলম সাহেবের ছেলের ঘরে, ছেলের মেয়ের আত্মীয় স্বজন এখানে সবাই দূর দূরান্ত থেকে আসছেন। সবাইকে আমি এই বাদামতলী সমাজের পক্ষের থেকে আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। প্রিয় এলাকাবাসী, আমাদের এই খুরশিদ আলমের পরিবারের যারা আত্মীয় স্বজন এখানে আসছেন, উপস্থিত আছেন, চলার পথে উনি আমার বয়সে বড় হবে, কাকা ডাকতাম, লেকিন দোকানে বসলে অনেক সময় অনেক হাসি ঠাট্টা মস্কারি করতাম, লেকিন ওই লোকটা মন থেকে উদার ছিল। তার বাপও মরহুম ইসমাইল মোল্লা উদার মনের লোক ছিলেন। আমাদের 5 নম্বর ইয়াকুবপুর বঙ্গের অলি মাওলানা মধুসূদন সাহেব রহমতুল্লাহ আলাইহির ওইটার জন্য উনি এক পায়ের উপরে খাড়া ছিলেন। এই মসজিদের জন্য দানের জন্য সে একান্তভাবে এক পায়ে ছিল। এটার জন্য আমরা তাকে এখনো ভুলি নাই, ইসমাইল মোল্লাকে। আর তার বড় ছেলে খুরশিদ আলম, উনিও আমাদেরকে ছেড়ে পৃথিবী থেকে চলে গেল।
এই অল্প সময়ের মাধ্যমে কালকে গত রাত্র আমাদের সিনিয়র আমার বড় ভাই শহীদুল্লাহ ভাই আরও অন্য অন্য লোকদের সাথে হাসি ঠাট্টা করছে, আল্লাহ তাকে কবুল করছে, সে যার মানুষ সে নিয়ে গেছে। এটার জন্য চলার পথে ভুল ত্রুটি আর লেনদেন, তার ভাই আছে, আমাদের সামাজিক লোকজন আছে, তার জামাইরা আছে, ছেলেরা ইউরোপে আছে, তার মেয়েরা আছে, যেন এই আহত পরিবারকে তারা যেন এই শোকটাকে ভুলতে পারে, এটার জন্য সবাই দোয়া করবেন। আমাদের সমাজের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ করতেছি। আর চলার পথে ভুল ত্রুটি, তাকে ভুল ত্রুটির জন্য আল্লাহর তরফে তাকে ক্ষমা করে দিবেন।
তার পরিবারের পক্ষ থেকে ওনার আত্মীয় আমাদের এই সমাজের মুরব্বী শহীদ ভাইকে দু একটি কথা বলার জন্য অনুরোধ করতেছি। শহীদ ভাই।
আসসালামু আলাইকুম। উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দ, আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আমাদের মসজিদ ভাঙ্গে আমাদের জায়গার অবস্থা খারাপ, মসজিদে জায়গা নাই, আর সময় কম, খাবার টাইম। তো আলহামদুলিল্লাহ, এই মাইয়াতের আলম ভাই কালকেও আমাদের সাথে বুঝেন গল্প গুজব এখানে হয়েছে, মনের বুঝ দিতে পারতেছি না, উনি আমাদের থেকে বিদায় হয়ে গেছেন। ওনার আল্লাহ মাগফিরাত কামনা করি। আর ওনার পরিবার আজকের থেকে বিধবা হয়ে গেছে, ওনার ছেলে মেয়েরা এতিম হয়ে গেছে। তো ওনাদের ভাইয়ের ভিতরে বড় ছিলেন আলম ভাই, উনি সংসারের জন্যে মানে বাপের হাল ধরছেন, কর্মকাম করছেন, দেনা ফেনা ভাইয়ের সাথে। আল্লাহ এখানে নুরজামা ভাই এখানে আছেন, এই ওনারা হয়তো ভাইয়ের ভিতরে টুকটাক মনোমালিন্য কিছু থাকে। আল্লাহর তরফ থেকে আমাদের সমাজের পক্ষ থেকে আমরা এই দাবি জানাইছি, ওনাকে যেন আল্লাহর ওয়াস্তে আপনারা সবাই মাফ চাই, আমরা আল্লাহর ওয়াস্তে ওনারা মাফ করে দিয়েন। আর উনি একজন ভালো মানুষ ছিলেন। কথা দীর্ঘায়িত, ওখানে বক্তব্যের কোনো টাইম না। তো আল্লাহর কাছে আমাদের সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা এদেশের মানুষ 18 কোটি, 18 কোটিতে আমরা 16 কোটি মানুষ অসুস্থ, এমনি উপরে ব্যাগের কাপড় চোপড় ঠিকঠাক, কিন্তু মানুষ এমন অবস্থা আছে। তো আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম খুরশিদ আলম সাহেবের জানাজা আগত এলাকাবাসী, দূর দূরান্ত থেকে আগত আত্মীয় স্বজন, এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রিশতায় ওনার জামাই, ছোট জামাই, আমার বড় ভাইরা ভাই এখানে উপস্থিত আছেন। আমার শ্বশুরের চার সন্তান, দুই পুত্র, দুই কন্যা। দুই পুত্র প্রবাসে আছেন, তারা খুব মানে শোকাহত। আপনারা তাদের জন্য দোয়া করবেন। আমরা পরিবারের পক্ষ থেকে, উনি একজন সরল প্রকৃতির লোক ছিলেন, চলার পথে বলার পথে যদি আচার আচরণে আপনারা কেউ কোনো রকম মনে কষ্ট পেয়ে থাকেন, এলাকাবাসী এবং আত্মীয়